Fuchka খেতে ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। স্ট্রিট ফুড হিসাবে fuchka সবচেয়ে বেশি জনপ্রিয়, তাই তো ছোট থেকে বড় সকলেরই এই নাম শুনে জিভে জল চলে আসে। আর বিশেষ করে মেয়েদের কাছে তো এটির কদর বলে বোঝানোর মতো নয়। স্থানভেদে ফুচকার বিভিন্ন নাম রয়েছে, যেমন panipuri, fuchka, golgappa এবং fuchka. তবে ফুচকার স্বাদ যেমন মানুষের মন কাড়ে, ঠিক তেমনি এর উপকারিতা জানলেও সবাই অবাক হবেন এবং আরও বেশি করে ফুচকার প্রেমে পড়ে যাবেন। আর কি কি সেই স্বাস্থ্য উপকারিতা সেগুলি নিয়েই আজকের ভিডিওটি। তাই ভিডিওটি একদম মাঝে ছেড়ে যাবেন না, নয়তো আপনাদের প্রিয় খাবারটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন না। তবে সব কিছুর যেমন ভালো ও মন্দ দিক থাকে, ঠিক তেমনি fuchka খাবারও কিছু ভালো ও খারাপ দিকও রয়েছে। আর এই ভিডিও শেষে আমি জানাবো fuchka খাবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। Fuchka বা পানিপুরির অন্যতম প্রধান স্বাস্থ্য উপকারিতা হলো এর মধ্যে থাকা ফাইবার সামগ্রী। ফুচকার ভিতরে যে আলু, ছোলা এবং পেঁয়াজের মতো উপকরণ ঢোকানো থাকে, এই সবগুলি ডায়েটারি ফাইবার সমৃদ্ধ। কেননা panipuri ভিটামিন ও খনিজের একটি ভালো উৎস, কারণ আলুতে থাকে ভিটামিন, পটাশিয়াম ও ফাইবার। অন্যদিকে ছোলাতে পাওয়া যায় প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন ও ফলেট, এবং পেঁয়াজে ভিটামিন ও খনিজ উপাদান ও পটাশিয়াম পাওয়া যায়। আর এসব উপাদান ওজন কমাতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও ফুচকাকে ঝাল এবং আরও টেস্টি বানানোর জন্য এটির মধ্যে কাঁচা লঙ্কার ব্যবহার করা হয়, যার যাতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি। আর এটি খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই নয়, যাদের অ্যানিমিয়া রয়েছে তাদের জন্য কাঁচা লঙ্কা ভীষণ উপকারী। ফুচকায় ব্যবহার করা হয় বিট লবণ, আর এটিও শুধুমাত্র যে খাবার স্বাদ বাড়ায় তা নয়, বরং এতে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ, যা পেট ফোলা বা পেট ব্যথা কমাতেও উপকারী। এছাড়াও পেট সংক্রান্ত যে কোনো রোগ কমাতে সাহায্য করে এটি। ফুচকায় পুদিনা পাতা বা কেউ কেউ ধনে পাতা ব্যবহার করেন, আর এই দুই ধরনের তাই অন্ত্রের সমস্যা দূর করে থাকে, পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর ফুচকার সবচেয়ে অন্যতম সামগ্রী হলো তেঁতুল জল, যার ফলে ফুচকার এত জনপ্রিয়তা। এটি একদিকে যেমন ফুচকার স্বাদকে একটি অন্যতম মাত্রায় পৌঁছে দেয়, ঠিক তেমনি এটি খাবার ফলে নানান উপকারিতাও পাওয়া যায়। ফুচকায় তেঁতুল জল হজম শক্তি বাড়ায়। এছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার ফলে তেঁতুল শরীরে খাবার দ্রুত হারে হজম করায়। এছাড়া ভিটামিন সি থাকা এটি আমাদের দাঁতের স্কার্ভি রোগ থেকেও বাঁচায়।
আর ফ্রেন্ডস, তেঁতুলের উপকারিতা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, আপনারা সেটির লিঙ্ক ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা জানলেন ফুচকার বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা সম্বন্ধে। এবারে আমি জানাবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে এবং fuchka খাবার সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন সে বিষয় নিয়ে। তো চলুন এবার সেগুলি জেনে নিন। fuchka খাবার সময় যেসব বিষয় লক্ষ্য রাখবেন সেগুলির মধ্যে প্রথমটি হলো, fuchka যেহেতু নুন ব্যবহার করা হয়, তাই হাই ব্লাড প্রেশারের রোগীরা এই খাবার বিষয়ে সতর্ক থাকবেন, নয়তো রক্তচাপ বেড়ে যেতে পারে। এছাড়া ফুচকার জলে অনেক সময় কৃত্রিম রং মেশানো হয়ে থাকে, যা আমাদের স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলতে পারে। এতে পেট খারাপ হওয়া থেকে শুরু করে কার্ডিওভাস্কুলার রোগ, এমনকি ক্যান্সার ও কিডনি সমস্যাও হতে পারে। তাই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। fuchka ভাজার জন্য দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয় তেল, যা আমাদের হার্টের জন্য বিপজ্জনক। এছাড়া অনেক বিক্রেতাই হাইজিন মেনটেন করতে পারেন না, পরে গ্লাভস পরেন না, আর এসব দোকানে fuchka না খাওয়াই হবে বুদ্ধিমানের কাজ। তাই ফ্রেন্ডস, fuchka খাবার স্বাস্থ্য উপকারিতা পেতে চাইলে এসব বিষয় মাথায় রাখবেন। আর সবচেয়ে ভালো হবে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন সুস্বাদু এই খাবারটিকে, তাতে কোনো রকম স্বাস্থ্য ঝুঁকি থাকবে না। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এছাড়া চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন সব health and beauty tips related video দেখার জন্য। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।